আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা? আজকে কিছু জিনিস দেখাবো। দেখেন তো এগুলো কি বলতে পারেন নাকি? ঈদের পরে আমার ফ্যামিলি ঘুরতে গেছিলো বিভিন্ন জায়গায়। তার মধ্যে এখানে ঘুরতে গিয়ে কিছু ছোট ছোট video করেছে, ছোট ছোট video ক্লিপ করেছে, আমাকে দিয়েছে। তো এগুলো প্রথমে আমি দেখেই বুঝতে পারি নাই, পরে আমি আন্দাজ করে বললাম যে এই জিনিস এইগুলা, বলে যে হ্যাঁ। তো আপনারা দেখে বলতে পারেন নাকি এগুলা কি? আর এদিক দিয়ে বাহির দিয়ে ঘুরলো মেয়ে, বাইরে দিয়ে ঘুরে ঘুরে ছোটো ছোটো video করেছে, ছোটো ছোটো video করে দিয়েছে। তার মধ্যে বিভিন্ন জিনিস আছে, যেমন এদিকে দেখেন যে আপনার শাকসবজি, ফল, বিভিন্ন ফল, তারপরে আরও অনেক কিছু আছে। পাঁচ মিনিটের video হবে, আর পাঁচ মিনিটের ভিডিওতে বিভিন্ন জিনিস দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। এদিক দিয়ে যখন ওরা বাইরে যায় তখন বিভিন্ন জায়গার video করে। সামনে আমার ফ্যামিলি আছে, মেয়ে আছে, স্ত্রী আছে। ড্রাগন গাছ, ড্রাগন গাছের video করতে পারে নাই, ভিতরে যাইতে পারে নাই, বাইরে থেকে video করছে। হুম, ড্রাগন ফল। আপনারা আপনারা যারা ড্রাগন ফল খেয়েছেন তারা ভালোভাবে জানেন যে ড্রাগন ফলগুলো কেমন হয় আর ড্রাগন গাছ কেমন হয় তাও জানেন। খেজুর ধরে আছে সুন্দর সুন্দর খেজুর, তো এখনো পাকে নাই, একটু কালার হয়েছে। গ্রামের ভিতর দিয়ে ঘুরলে যেগুলো সামনে আসে আর কি। আমি খুবই দুঃখিত যে ভিডিওটা স্টেবল নাই, ভিডিওটা শেকি শেকি হয়েছে, কারণ ভিডিওটা হাঁটতে হাঁটতে করেছে, যার কারণে ভিডিওটা খুব একটা স্টেবল হয়নি। আর আমি ভিডিওতে মিউজিক দেওয়া বন্ধ করেছি, কারণ মিউজিক দিলে অনেক সময় সমস্যা হয়। আমি অতটা পারদর্শী না, যার কারণে মিউজিক দেওয়া বন্ধ করে দিয়েছি। কচুরি পানা দিয়ে ভরে গেছে।
মেয়েরা গ্রামের মেঠো পথ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, এদিক ওদিক দেখছে, আর সবাই পিছন পিছন যাচ্ছে, আগে পিছে যাচ্ছে। সর্বশেষ সবাই হাঁটা নিয়ে ব্যস্ত রাস্তার ধার দিয়ে গ্রামের মেঠো পথ। যদিও ভিডিওটি খুব বেশি ভালো হয়নি, তারপরেও আপনাদের জন্য দিলাম। গ্রামে আসলে রং বেরঙের খাবার খাওয়া যায়, রং বেরঙের ফল খাওয়া যায়, রং বেরঙের জিনিস দেখা যায়। গ্রামে অনেকদিন পর পরে আসি, শুধুমাত্র ঈদের মধ্যে। হাঁসগুলো নিশ্চিন্তা মতো বসে আছে। আর এই জিনিসগুলো তো অবশ্যই জানেন যে এগুলা দিয়ে কি হয় বা এগুলো কি দিয়ে তৈরি করে। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।